প্রান্ত থেকে দুইশো ষাট বছর পরে হলো নতুন করে এই দেশের মানুষ আবার আবার প্রতিবাদ করবে যদি মনে করে থাকেন পুলিশের গাড়ি দিয়ে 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 র্যাবের ইতিহাস জমা করে পেডিয়ার দিয়ে সেনাবাহিনী দিয়ে বাংলাদেশের বেশ কোটি মানুষের স্বাধীনতার সম্ভাবনা আকাঙ্ক্ষাকে হত্যা করবেন বোকা স্বর্গে বাস করছেন বাংলাদেশের মানুষকে চেনেন নাই তারা নতুন করে যখন চাকবে কাফুন কেনার টাকা পাওয়া যাবে না কবর দেওয়ার মাটি পাওয়া যাবে না সেই দিন আসতেছে সেই দিনের প্রস্তুতি নেন ফেরাউন্ডের লাশ কোন নদী থেকে ডুবুরিকে দিয়ে উঠানো হয় নাই এই ফেরাউন্ডের লাশও বাংলাদেশের মানুষ ডুবুরি দিয়ে উঠাবে না কোন হুজুর চালাতে করবে না কোন কবর এই লাশ নেবে না সেই দিনের অপেক্ষায় বাংলাদেশ বাংলাদেশের বিশ কোটি মানুষ বলছি রাজতন্ত্র আমরা মানি নাই সব পরিবারের রাজতন্ত্র মানি না মানছি না এখন মানবো না ছেলে মেয়েরা যখন ভোটার বিরুদ্ধে পাবলিক বিশ্ববিদ্যালয় গুলোতে আন্দোলন করছে তখন আজকে মাত্র আমরা দেখলাম বরিশালে কুমিল্লাতে চট্টগ্রামে ইভেন শাহবাগে আজকে পুলিশের সাজুয়া দান দিয়ে আমার দেশের তরুণ তরুণী জমিদার হলদা ব্রিটিশদের হাতে অর্না মন্দিরা এ 190 বছরের জমিদার শাসন না যদি কেউ মনে করে থাকে বাংলাদেশ এখনো জমিদারের শাসন চলছে ব্রিটিশ বাহিনীরা বাংলাদেশ সফল করে রেখেছে আমরা রক্ত করছি এবং পড়ে আছি বাংলাদেশে দরদান্তের যে লড়াই হয়েছে সেই রক্ত দিয়ে মুক্তি বাংলাদেশ স্বাধীন করেছে সেই বাংলাদেশ আমরা থাকতে থাকতে পারবো না মানুষ সম্পত্তি